আসসালামু আলাইকুম। হ্যালো, আমি করো লাইভ করতেছি। আরে আমি যাইতাম না রে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আবার লাইভে ঢুকছো নিতে লাইভ খরচ।
সবাই চলে আসেন লাইভে, অনেকদিন পরে লাইভে আসলাম ইউটিউবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে জয়েন করতেছেন, সবাই লাইক করে দেন। যারাই লাইভে জয়েন করবেন সবাই লাইক করবেন।
একটা গান গাও।
তো জিল্লু মিয়া, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। জিল্লু ভাই লাইভ ইউটিউব নোটিফিকেশন যায় তো নাকি জিল্লু ভাই? স্টার কিং, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে জয়েন করতেছেন ইউটিউবে। যারা পারেন একটু জয়েন হয়ে যান লাইভে, যারা ফ্রি আছেন। নোটিফিকেশন যায় জি ভাই, নোটিফিকেশন আসছে, বুঝতে পারছি নোটিফিকেশন যে গেছে। তো সবাই জয়েন হয়ে যান, যাদের কাছে নোটিফিকেশন যায় গেছে তারা সবাই জয়েন করে ফেলেন আর সবাই লাইক করে দেন। ঠিক আছে, সবাই লাইক করে দেন, লাইকের অপশন দেওয়া আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসো গেছি আবার।
হ্যাঁ,
কেমন আছেন শুক্কুর আলী ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রংধনু কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন হয়ে গেছে ইউটিউব থেকে লাইভে আসি না আর কি, তো এই হিসাবে আজকে আসলাম। জিল্লু ভাই ইউটিউবের লোগো দিয়ে দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ জিল্লু ভাইকে।
কেলা বাড়ি তো
যারা যারা জয়েন করতেছেন সবাই কমেন্ট করবেন, আর যদি কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে অবশ্যই জিজ্ঞাসা করবেন।
হ্যাঁ, উনি আনসার দেবে।
রিফাত, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। সবাই জয়েন করেন লাইভে। উবায়দুল ইসলাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। সময় কম, একটা গান শোনাইয়া লাইন যে জিল্লু ভাই এসে গান তো
গাইয়ালো একটা।
তোরা কই আনতে কথা কইতে আমি, হ্যাঁ তোর কইছি আনতে কথা কইতে।
হুম। তোমার মধ্যে একটা গান গেছে আমাদের।
ভাই এখন ফেসবুকে লাইভ শেষ করে আসলেন ইউটিউবে? হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে শেষ করে ইউটিউবে আসলাম ভাই। ভাই আমি সুসং দুর্গাপুর থেকে, সুসং দুর্গাপুর থেকে। অসংখ্য ধন্যবাদ। ভাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মিয়া গান কইতেন না বুঝিয়া লাইছি, একটা পান দেন খাইয়া ঘুমায়া যায়। এই এখন সন্ধ্যার সময় কি ঘুমাইবেন মিয়া? ভাই এখন কোন জায়গায় আছেন আপনি? ভাই আমি আমার বাসায় আছি, বুঝছেন। হাহাকার করা হবে এখন, তার জন্য একটা সাইদ আহমেদ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বান্দরবন থেকে বলছি, অসংখ্য ধন্যবাদ। জয় লেখছে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম ভাই। বাপ্পি ওয়ালাইকুম আসসালাম। আমি কিছুদিনের মধ্যে আবার ইউটিউবের কাজ নিয়ে আসব। আগে যেরকম ভিডিও দিছি লং ভিডিও, এই ধরনের ভিডিও কথা কিছুদিনের মধ্যেই আপনারা আবার ভিডিও পাবেন ইউটিউবে ইনশাল্লাহ। খুব তাড়াতাড়ি আবার নিয়ে আসবো ইউটিউবে ভিডিও, দেখতে পাবেন। সবাই ভাই আপনার একটা গান যে বউ মরিলে সিন্নি মরে, সেই গানটা একটু গান। না ভাই গান গাওয়ান যেত না এখন, না আমি বাসায় আছি তো, বউ আছে পাশে, আবার যদি বিপদ হইব আমার আর, বুঝছেন? ভাই আপনার একটা ভাই আপনার মুখে দেন পান নাই এখন, পান আছে খালি একটা শেষ করছি এখন। যাই হোক সবাই ভালো থাকবেন, আমি লাইভ থেকে বিদায় নিব, দশ মিনিটের মতো হয়ে গেছে। যাই আপনার মুখে গান, বউ কথা কও গানটা একটু গাইবেন।
কেন ভাই ভাবি গান গেলে কি বকা দেয়? নিয়ে বউ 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 মরার গান গাইলে বকা দিত না? তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর, তুমি আমার। ভাই আপনি দেখলাম সবুজের দোকানে গেলেন, অনেক ভিডিও দেখছি, ওই বাচ্চা দেয় ভাই, কি বাচ্চা দেয় ভাই বুঝলাম না। মানুষ মনের ভিতর বলে মনে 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 কি তো তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। ভাই একটা গান শোনান। যাই হোক, আমি লাইভ থেকে বের হয়ে যাব এখন। চ্যানেল সাবস্ক্রাইব করছি, অসংখ্য ধন্যবাদ। আপনার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন। যারা করছেন না তারা অবশ্যই করে দিবেন। এটা আমার চ্যানেল বলে মনে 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 কিতা লেহে মনে মনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন সবাইকে? কোথা থেকে? আমি ইরাক থেকে যুক্ত, অসংখ্য ধন্যবাদ। তো অনেক লোক চলে আসছে ইউটিউবে লাইভে, একশো বারো জন লোক লাইভে আসা অনেক কিছু ইউটিউবে।
ভাই বউ মরিলে সিন্নি যেমন এই গানটা যদি একটু গাইতেন খুশি খুশি খুব খুশি হতাম। না ভাই গাইতে পারেন। ছিল আমার জন্য একটি করে দেওয়া হবে বলে মনে হচ্ছে, বললে মনে তাদের জন্য অপেক্ষা করো, দেওয়া হবে এমন একটা কথা। কিতা লেখে ভাই আমি বুঝলাম না ভাই। নতুন নাটক নতুন নাটক কবে আসবে? রমজানের আগে আমি ইউটিউবে ভিডিও দিব ইনশাল্লাহ। ভাই ভাবি কেমন আছে? জি আলহামদুলিল্লাহ ভালো। রমজানের আগে দেওয়ার চেষ্টা করব ইউটিউবে কন্টিনিউ। তো সবাই পাশে থাকবেন আর কি, সাবস্ক্রাইব কইরা। হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই টিভি চ্যানেলে আবার সামনে কাজ করব। তো যাই হোক সবাই ভালো থাকবেন, আমি লাইভ থেকে বিদায় নিতেছি ইনশাল্লাহ। অন্য কোনো দিন আবার কথা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছেই সালাম, আসসালামু আলাইকুম।